ময়মনসিংহ অঞ্চলের পাহাড়ি গারো সম্প্রদায় শত শত বছর ধরে ধরে রেখেছে নিজস্ব সংস্কৃতি আর ঐতিহ্য। সেই ঐতিহ্যের একটি বিশেষ অংশ হল চু। এটি তাদের উৎসব, আনন্দ আর আচার অনুষ্ঠানের অবিচ্ছেদ্য অঙ্গ।
দীক্ষা তো আমরা যে কোনো ওই যে বিয়া সাত্ত মানসা ওখানে নিয়ে যাই। তারপরে ওই যে ওটার সাথে সাথে আবার তো পাত থুফা বাইন্দা নিয়ে যায় তরকারি।
আপনি যে এই যে তৈরি করতেছেন দীক্ষা, এই দীক্ষা বানানোটা আপনি শিখছিলেন কোথায়?
হুম, বাবার কাছ থেকে আমি শিখছি।
আপনার বাবা কি আগে এইগুলি করতো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা কাজ কর
এই একটা জিনিস তৈরি করতে আপনার কেমন সময় লাগে?
সময় একদিন লাগবে, পুরা একদিন।
একদিন লাগবে? একদিন পুরা।
হ্যাঁ,
এই যে আপনি তৈরি করেন, আপনার ফ্যামিলিতে কি আরো কেউ এগুলি তৈরি করে?
না, তারা তৈরি করে না, কিন্তু কিছুটা হেল্প করে এই যে পেশানিগুলি।
প্যাটার্নটা মোটামুটি পারে।
হ্যাঁ পারে, কিন্তু এই কুড়ার সাইজ করতে পারে না, কালারটা কিছুটা পারে।
এই যে কালার, এই কালারটা আপনি কিভাবে করেন?
কালারটা আপনার ওই যে লাঠি লাগবে, তারপর ঠুস লাগবে, তারপর ই লাগবে আপনার কলা পাতাও লাগে কালারের জন্য। ওই এর থেকে কষ থেকে আছে, কলার পাতা থেকে কষ আছে। হ্যাঁ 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 কালার হয়।
কলার পাতার কষে কালার।
এই ঐতিহ্যকে টিকিয়ে রেখেছেন গারো কারিগর নিতেশ নকরেক। তার হাতের ছোঁয়ায় বেত, মাটি আর কাঠ রূপ নেয় অনন্য এক চু তৈরির পাত্রে। প্রজন্ম থেকে প্রজন্মে চলে আসা এই দক্ষতা আজও টিকিয়ে রেখেছে গারো সমাজের ঐক্য আর পরিচয়কে। চু ছাড়া গারো উৎসব অসম্পূর্ণ। এই পানীয় তাদের আনন্দে, মিলনে আর আচার অনুষ্ঠানে নতুন মাত্রা যোগ করে। কারিগর নিতেশ নকরেক শুধু একটি পাত্র তৈরি করেননি, তিনি গড়ে তুলেছেন একটি প্রজন্মের ইতিহাস, এক টুকরো সংস্কৃতির অমর দলিল।
হাটি পটটা এটা আমরা ইয়ে থেকে কালিয়াতি থেকে নিয়ে আসি, কুমারপাড়া থেকে।
কুমারপাড়া থেকে।
তারপর ওখান থেকে নিয়ে এসে এখানে আমরা কালারিং করি, সিস্টেম করি আর কি, প্রসেস করি।
আচ্ছা, হাতি মাথা কেন নাম?
এটা ওই যে হাতির মাথা লাগানো হয়েছে তো এই জন্য হাতি দিক্কা, হাতি দিক্কা এটাই লো।
একটু ঘুরাই ঘুরাই দেখেন, একটু ঘুরাই দেখেন। এটা হাতি দীক্ষা কেন বলা হয়?
এটা যে হাতি লাগানো আছে ওই হিসাবে।
এটা এই যে হাতির মাথার কারণে এটা নাম হলো হাতি রিক্সা।
হ্যাঁ, হাতির দীক্ষা।
হাতি রিক্সা এটার নাম।
হ্যাঁ, মানে আমাদের আমাদের বাসায় মংমা দীক্ষা।
ঘোড়ার ঘোড়ায় ঘোড়ায় মংমা দীক্ষা।
হ্যাঁ, মংমা দীক্ষা, হাতি।
মংমা মানে কি হাতি, এই কারণে মংমা দীক্ষা।
হ্যাঁ, মংমা দীক্ষা।